সবাইকে প্রবাসী আরবি ভাষা শিখার ক্লাসে স্বাগতম। আমি জানি, আনা মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি। আমি জানি না, আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। জানা নাই, মাফি মালুম। এখানে মাফি মানে নাই, মালুম মানে জানা। আমি ভালো আছি, আনা কয়েজ। এখানে আনা মানে আমি, কয়েজ মানে ভালো আছি। আমি ভালো নাই, আনা মাফি কয়েজ। এখানে আনা মানে আমি, মাফি মানে নাই, কয়েজ মানে ভালো। ভালো না, মাফি কয়েজ। এখানে মাফি মানে না, কয়েজ মানে ভালো। আমি অসুস্থ, আনা মারিদ। এখানে আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ। আমি ক্লান্ত, আনা তাবান। এখানে আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আমি ব্যবসায়ী, আনা তাজের। এখানে আনা মানে আমি, তাজের মানে ব্যবসায়ী। আমি একজন ড্রাইভার, আনা সাওয়াক। এখানে আনা মানে আমি, সাওয়াক মানে ড্রাইভার। আমি ব্যস্ত, আনা মশগুল। এখানে আনা মানে আমি, মশগুল মানে ব্যস্ত। আমি ফ্রি আছি, আনা ফাদি। এখানে আনা মানে আমি, ফাদি মানে ফ্রি আছি। আমি নতুন, আনা জেদিদ। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন। আমি এখানে নতুন, আনা জেদিদ হেনা। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, হেনা মানে এখানে। আমি নতুন লোক, আনা জেদিদ নফর। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আমি আরবি জানি না, আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, আরবি মানে আরবি।
আমি এখন ব্যস্ত। আলহিন আনা মাশগুল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মাশগুল মানে ব্যস্ত। এখন আমি বুঝেছি। আলহিন আনা মাশগুল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মাশগুল মানে বুঝেছি। আমি রুমে আছি। আনা ফি গোরফা। এখানে আনা মানে আমি, ফি মানে আছি, গোরফা মানে রুমে। আমি রুমের সামনে আছি। আনা গিদ্দাম গোরফা। এখানে আনা মানে আমি, গিদ্দাম মানে সামনে, গোরফা মানে রুম। আমার কাজ দরকার। আনা আবগা সগল। এখানে আনা মানে আমি, আবগা মানে দরকার, সগল মানে কাজ। আমার ছুটি দরকার। আনা আবগা ইজাজা। এখানে আনা মানে আমি, আবগা মানে দরকার, ইজাজা মানে ছুটি। আমার ভিসা দরকার। আনা আবগা তাসিল। এখানে আনা মানে আমি, আবগা মানে দরকার, তাসিল মানে ভিসা। আপনি কোথায় থাকেন? ওয়াইন ইনতা সাকেন। এখানে ওয়াইন মানে কোথায়, ইনতা মানে আপনি, সাকেন মানে থাকেন। আমি এখানে থাকি। আনা সাকেন হেনা। এখানে আনা মানে আমি, সাকেন মানে থাকা, হেনা মানে এখানে। আমি মদিনাতে থাকি। আনা সাকেন ফি মাদিনা। এখানে আনা মানে আমি, সাকেন মানে থাকা, ফি মাদিনা মানে মদিনাতে।